কি একটা আনন্দ লাগবে, তাই না?
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। আর বরাবর যেমনটা আমরা দেখে থাকি দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি আজকেও দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে বৃষ্টি বাদলের দেশ, বৃষ্টি বাদলের দিন একবারে পুরো কিন্তু দমে আকাশ ঘোলাটে দর্শক। এই যে আকাশের চিত্র, যে কোনো সময় কিন্তু ব্যাপক পরিমাণে পানি ঢালার সংখ্যা আছে। এর মধ্যে দিয়ে কিন্তু ভিডিওটা হচ্ছে। কালেকশন কিন্তু সুন্দর আছে আজকে হাটে। এই পাশে দুটা দেখছি আমরা, সুন্দর গাড়াবের দুটা বাচ্চা। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন হচ্ছে আজকে পানি দিয়ে? কত বলো?
ওনারই গরু এক লাখ পাঁচ চাই,
ও কত? এক লাখ পাঁচ বলছেন কিছু?
পঁচাশি বললাম।
পঁচাশি।
বাচ্চা ভালো, বাচ্চাটা কিন্তু খুব ভালো বাচ্চা, বাচ্চাটা গেটাবের বাচ্চা, হ্যাঁ সব দিক দিয়ে ভালো গেটাবের বাচ্চা, বাচ্চা একের।
বাচ্চা হাত পা সব দিক দিয়ে ভালো, তাই না? একের বাচ্চা।
হ্যাঁ দেখছেন
বয়স কেমন মানে ভাই মোটামুটি কয় মাস ধরা যায়?
খুব হলে পরে দশ এগারো মাস,
এগারো মাস একটু বেশি হবে, পনেরো এক বছর প্লাস।
হ্যাঁ এক বছর হবে। হ্যাঁ
এই গরুটি কিন্তু দর্শক
বাচ্চাটা ভালো, নাভি আছে, নাভি ঝুলো আছে,
নাভিও আছে, তাই না? সুন্দর গেটাবের একটা বাচ্চা। এই চার্জারটা একটু শুনি, চার্জারটা কেমন চাও আজকের বাজারে? এটা
এটা কত?
পঁচাত্তর চাওয়া দাম। এটা বাচ্চাও কিন্তু মোটামুটি ভালো দর্শক, অল্প বয়সের বাচ্চাগুলো, আট মাস করে বয়স আসবে। পঁচাশি। কেমন দাম দিল মোটামুটি বাজারে কাকা?
চৌষট্টি পঁয়ষট্টি দাম দেয়,
পঁয়ষট্টির ভিতরে। সত্তর ভাঙে তো দিবেন একটু একটু
সত্তর ভাঙে দিবে, সত্তর ভাঙিয়ে দিবে, সত্তর ভাঙিয়ে দিবে।
চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দর্শক, সত্তর ভাঙে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাগুলি। এই বাচ্চা একটা, এটাও কিন্তু সুন্দর বাচ্চা দর্শক।
কত?
বাইরে এটার দাম কত?
দাম তো ভাই পঁচাশি হাজার দাম করে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর দাম দিচ্ছে, পঁচাশি চাইলেন। মোটামুটি এক বছর বয়স ধরা যাবে দর্শক, এর ভিতরে বয়সটা হবে। টার্গেট কেমন করছিলেন ভাই বেচা কিনা?
আশি হাজার হলে দিলাম হয়, দুই হাজার কম হলে দিলাম
আশির ভিতর। পাটিপত্র কি আজকে হালকা মনে হচ্ছে, তাই না?
হালকা ভাই পাড়ি
হালকা দর্শক, গরু কিন্তু সীমিত, তবে যে কয়টা আছে এগুলো নেওয়ারই কিন্তু লোকজন নাই আজকে হাটে। এই যে সবার মাঝে কিন্তু একটা হতাশাজনক ছাপ।
এটি কিন্তু বেচা কিনা একটা বলছে দর্শক, পঁয়ষট্টি হলে দিতে চায়, পঁয়ষট্টি ভেঙে কিন্তু আসতে চায় না। বাচ্চাগুলি মোটামুটি সাত থেকে আট মাস বয়সের বাচ্চা। কত বললেন মানিক ভাই শেষে এটা দাম কত চাই কাকা? এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বাবা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর বলে কেমন?
দাম করে ষাট ভাঙবে কয়, কেউ ষাটের এক হাজার কম কয়।
ষাট একটু ভাঙে আপনার কাছে, ষাট একটু ভাঙে জায়গা আছে, ষাট একটু ভাঙে জায়গা দর্শক।
বাষট্টি চাই আমার কাছে, আমি ষাট ভাঙতে বললাম।
বাষট্টি পর্যন্ত কিন্তু চাওয়া দামটা ছিল। সাত আট মাস বয়সটা হবে। আর মোটামুটি কিন্তু মাঝারি রেঞ্জে ছয় সাত আট এর ভিতরে বাচ্চাগুলি বাচ্চাগুলি কিন্তু আজকে আমদানিটা বেশি। ভালো আছেন চাচা? কি অবস্থা আজকে মোটামুটি বেচা কিনা?
বেচা কিনে ভালো না,
পাটিপত্র তো নাই, যে কয়েকটা গরু আছে এগুলা শুধু গরুর সঙ্গে গরুর মালিক, লোকজন তো দেখি না।
দাম দিচ্ছে,
এটা কত পর্যন্ত চাইলেন আজকে মোটামুটি?
দাম আশি হাজার সত্তর হাজার দাম কয়।
সত্তর পর্যন্ত বলছে না? বাচ্চা ভালো কিন্তু দর্শক, এটি বাচ্চা ভালো,
বাচ্চা সেই বাচ্চা,
বেশি ছোটো আছে, সাত আট মাস ছয় সাত মাস বয়স হবে,
পাঁচ মাস বয়স,
পাঁচ মাস পাঁচ মাস প্লাস একটু হবে,
নিয়ে যাবে ছয় মাস পর পাঁচশো বেচা। হাইব্রিড বাচ্চা।
ছিয়াত্তর চাই,
ছিয়াত্তর। লোকজন কিন্তু আছে। কত দাম বলছেন শেষে?
পঁয়ষট্টি বলো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টির ভিতরে কিন্তু একটা দাম দিয়েছে। ভাই দাম দিলেন নাকি? ভালো আছেন? দাম বলছেন এটার কত বললেন ভাই? কত চাইছেন শেষে? পঁয়ষট্টি। এই ওই চা দাম কিন্তু পঁয়ষট্টি দর্শক, চুয়ান্ন পর্যন্ত দাম দিয়েছে। আর ভাইয়ের পিচ্ছি কালেকশন কত চাইছেন ভাই এটা?
চাচ্ছি বাহান্ন হাজার ভাই,
বাহান্ন। এটা বাচ্চা কিন্তু ভালো দর্শক, ছোটো হলেও গেড়াবে বেশ ভালো, সুন্দর বাচ্চা, টামটম বাচ্চা, কালারটা বেশ ভালো। কেমন কেমন দাম দেয় এটার মোটামুটি?
চাচ্ছি বাহান্ন, দাম করে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
হ্যাঁ ছয়চল্লিশ, পঞ্চাশ ভাঙ্গেই বেচা কিনা একটু দর্শক, একটু ভাঙ্গে বেচা কিনা।
ওই রকমের হয়।
চার্জারটা কত এটা?
পঁচাত্তর। একবার বসে আছেন যে আজকে কি আসলেই পার্টি নেই ভাই?
কাটি পুটা কম হয় আজকে।
একবারে কম, তাই না? দর্শক সবাই কিন্তু অলস সময় একটা পার করে হাটে, লোকজন নাই। লোকজন থাকলে এতটা কিন্তু অলস হতো না দর্শক। দাম পাইনি বসে আস। কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনা একটা মোটামুটি?
দুই সত্তর কয়।
সত্তর বলতে বলছি, এই দামে তো দেওয়া যাবে না, সত্তরে কিন্তু দেওয়া যাচ্ছে না দর্শক। অনেকটাই বড় বাচ্চা এটা, এক বছর বয়সের বাচ্চা হবে দর্শক। আর মানিক ভাইয়ের মোটে কটা হলো এই পাশে?
তিন আমরা তিনটা কিনছি খামারি খামারির জন্য।
সব সব তো দেশাল,
হ্যাঁ না সাহেব।
এগুলো সাইয়াল সব।
হ্যাঁ
এটা কত বাজারে কিনলেন? লোডও তো সুন্দর,
হ্যাঁ এটা আটষট্টি হাজার।
আটষট্টি।
হ্যাঁ এটা ছিয়াত্তর হাজার পাঁচশো।
পাশেরটা ছিয়াত্তর হাজার পাঁচশো। আর ওই পাশে ওটা
ওইটা বাহাত্তর হাজার।
বাহাত্তরে কালেকশন কিন্তু দর্শক এটা। আর হাটটা কেমন আজকে মোটামুটি?
আজকে আলহামদুলিল্লাহ আট বেচা কেনা একটু কম।
বাচ্চা কিনা ঢিলা ঢালা, পাটিপত্র তো একবারে হালকা,
জি আবহাওয়া খারাপ, ওই যে বৃষ্টি আসতেছে বারবার, আবহাওয়া খারাপ।
বারবার শুধু আসে আর যায় বৃষ্টি।
জি
আবহাওয়া তো কঠিন খারাপ, যে কোনো সময় তো একটা পানি ঢালার সংখ্যা আছে।
জি
মোটামুটি হেল্প তো করতেছেন হাট থেকে, যোগাযোগ করে আসা যাবে আপনার কাছে।
জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মোটামুটি কিন্তু গরু সীমিত ছিল, গরু যে খুব আমদানি বেশি হয়েছে তেমনটা না, তবে যেগুলো আমদানি হয়েছে এগুলোরই কিন্তু নেওয়ার লোকজন নেই আজকে হাটে। এই গরুগুলো সবগুলোই মোটামুটি একটা ধারণা দিয়েছি আমরা। আর এই পাশে কিন্তু পঞ্চাশ ভাঙি কিছু বাচ্চা ছিল দর্শক, সাতচল্লিশ আটচল্লিশ এই বাজেটে, এটা মোটামুটি পঁয়তাল্লিশ বাজেটে নিতে পারবে। ভালো থাকবে। আজকের হাট থেকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।